আচ্ছা, আপনার খুব কাছের মানুষটা বা পরিবারের কেউ এমনভাবে আঘাত করেছে যে আপনি নিস্তব্ধ হয়ে গেছেন অথবা হতাশার পাহাড়ে আটকে গেছেন, এমন অনুভব হচ্ছে যে বেঁচে থাকাটাই মনে হয় ব্যর্থতা, আত্মহত্যার কথাই মাথায় ঘুরছে অথবা এমন কিছু প্ল্যানও করছেন, তাহলে একবার নিজেকে জিজ্ঞেস করুন, আপনি কার? আপনার চোখ, কান, হৃদয়, এই দেহ, এই রূপ কার তৈরি করা? আপনার এগুলোর মালিক কি আপনি, নাকি সেই মহান রবের, যাকে আপনি বারবার ভুলে গেলেও সে আপনাকে বলেনি, বরং আপনার ফেরার অপেক্ষা করছেন? আপনি কি জানেন, আপনি যাদের থেকে কষ্ট পেয়েছেন, মা, বাবা, ভাই, বোন, প্রিয়জন, তারা আপনার তাকদিরের সাময়িক অংশ মাত্র, কিন্তু আল্লাহ তিনিই আপনার চিরন্তন আশ্রয়। তিনিই জানেন আপনার বুকের কান্না, অশ্রুর নীরবতা। তিনি বোঝেন আপনি কতটা একা, কতটা ভেঙে পড়েছেন। তিনি কিন্তু অপেক্ষা করছেন। কিসের অপেক্ষা? শুধু আপনার ফিরে যাওয়ার অপেক্ষা। আপনি এখনো বেঁচে আছেন মানে এখনো রবের কাছে ছুটে যাওয়ার সুযোগ আছে। আপনার রব এখনো আপনাকে ডাকছেন, বলছেন ফিরে আসো, আমি এখনো আছি।
نزعت أسرار قلبي وجئت ألقي أسايا، رباه عفوك إني.